Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter nineteen page number two hundred sixty six video part number আজকে ফাইভ করব। লাস্ট ভিডিওতে আমরা ছয় দাগেরটা করেছি, আজকে আমরা সাত দাগের অঙ্কটা করব। যদি এ টু কমা ফাইভ এবং বি এইট কমা ফিফটিন বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশকে পি বিন্দু থ্রি is to two অনুপাতে বহিস্থভাবে, অর্থাৎ বাইরে, ওকে, বহিস্থভাবে বিভক্ত করে, তবে ছবি এঁকে পি বিন্দুর স্থানাঙ্ক হিসাব করে লিখি। এই যে দেখো বহিস্থ মানে বাইরে, এই যে এ বি সরলরেখার বাইরে করেছে বহিস্থভাবে, তাহলে আমাকে বলেছে আমাদের যে পি বিন্দুর স্থানাঙ্ক লিখি, তাহলে দেখো এখানে করে দিয়েছে, এটাকে আমরা আমাদের মতো করে সলভ করব। তাহলে এর ক্ষেত্রে এক্স এর স্থানাঙ্ক টোয়েন্টি আসবে আর ওয়াই এর স্থানাঙ্ক আসবে থার্টি ফাইভ। ওকে, প্রথমত আমরা এখানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ টেনে নেব। ওকে, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স ড্যাশ, আর এটা হচ্ছে আমাদের ওয়াই, এটা হচ্ছে ওয়াই ড্যাশ। যেখানে ছেদ করেছে দুটো সরলরেখা, এটা নাম দিয়ে দিই মূল বিন্দু অর্থাৎ ও। ওকে, তাহলে এখানে কোথাও পি আছে, তাহলে এখানে আমরা এই জায়গায় তিনটা বিন্দু পরপর নেব। এখানে বহিস্থ বিন্দু হচ্ছে পি, তার বিন্দু হচ্ছে বি, আর এখানে আমি এ নিলাম একই ভাবে। ওকে, তাহলে এখানে যে বিন্দুটা নেব সেটা হচ্ছে এ, এই বিন্দুটা হচ্ছে আমাদের বি, আর এই বিন্দুটা হচ্ছে আমাদের পি। আর এখানে এই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে টু কমা ফাইভ, তাহলে এখানে বসাবো টু কমা ফাইভ। বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এইট কমা ফিফটিন অর্থাৎ আট কমা পনেরো। পি বিন্দুর স্থানাঙ্ক জানি না, তাহলে সেক্ষেত্রে আমরা এক্স ওয়াই ধরে নেব। তাহলে আমরা প্রথমে লিখব যে ধরি ধরি পি বিন্দুর পি বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে এক্স কমা ওয়াই, সেটা কিন্তু এবি সরলরেখার বাইরে। এখানে যদি আমরা সরলরেখাটা টেনে দিই, যে এটা ধরুন এবি একটি সরলরেখা, ওকে, এই এ বি সরলরেখার বাইরে হচ্ছে পি বিন্দু আছে। তাহলে আমরা লিখব যে A B O P, okay, A B O P বিন্দু থেকে বিন্দু থেকে এক্স অক্ষের, এই বিন্দুগুলো থেকে আমরা এক্স অক্ষের এক্স অক্ষের এক্স অক্ষের উপর যথাক্রমে যথাক্রমে দেখো প্রথমটা আমরা এটা এক্স অক্ষের উপর এভাবে লম্ব টানবো, আর যেখানে ছেদ করলো সেটা নাম দিয়ে দেবো আর বিন্দুতে। ঠিক বি বিন্দু থেকে আমরা এক্স অক্ষের উপর লম্ব টানবো, সেটা ছেদ করবে এস বিন্দুতে। ঠিক পি বিন্দু থেকে আমরা একটি লম্ব টানবো, সেটা ছেদ করলো ধরে নাও টি বিন্দুতে। ওকে, তাহলে যেটা করলাম সেটাই লিখতে হবে যে যথাক্রমে এ থেকে এ আর এ আর, আবার বি থেকে আমরা কি পেলাম লম্ব বিএস, আর পি থেকে পেলাম পিটি ও পিটি লম্ব টানলাম টানলাম যারা যারা কি করেছে এক্স অক্ষকে এক্স অক্ষকে আর এস ও টি বিন্দুতে এক্স অক্ষকে যথাক্রমে যথাক্রমে আর এস ও টি, দেখো আর এস ও টি বিন্দুতে ছেদ করলো, বিন্দুতে ছেদ করলো। ওকে, আবার এ আর বি বিন্দু, দেখো এ ও বি বিন্দু থেকে আমরা কি করব, এখান থেকে একটা লম্ব টানবো এই দিকটায়, মানে বিএস এর উপরে। দেখো বিএস এর উপরে এ বিন্দুতে আমি স্কেল বসিয়েছি, বসিয়ে আমরা এই বিএস এর উপর আমরা যে বিন্দুটা ছেদ করলো সেটার নাম দিয়ে দেব ডি।
ওকে, আবার বি বিন্দু থেকে একটা লম্ব টানবো, সেটা ছেদ করবে পিএসকে, ধরে নাও এখানে ছেদ করলো সি বিন্দুতে। ওকে, তাহলে এটা আমাদের লিখতে হবে যে এ ও বি বিন্দু থেকে বিএস বিএস ও আর কি পেয়েছি পিটি, পিটি দেখো এ বিন্দু থেকে বিএস আর বি বিন্দু থেকে পিটি, পিটি এর উপর এর উপরে যথাক্রমে যথাক্রমে এটার নাম কি এডি, এ ডি ও পরেরটার নাম দেখো এখান থেকে এটা টেনেছি, তাহলে বিসি, বিসি লম্ব, মানে এবার এই দিক থেকে এটা লম্ব, যেমন এই দিক থেকে একটা লম্ব, এই দিক থেকে একটা লম্ব, লম্ব টানলাম। যারা বিএস, দেখো যারা বিএস কে ডি বিন্দুতে, যারা বিএস ও পিটি কে, ওকে পিটি কে যথাক্রমে যথাক্রমে মানে বিএস করেছে ডিতে আর পিটি করেছে সিতে, তাহলে ডি ও সি বিন্দুতে ছেদ করলো, বিন্দুতে ছেদ করলো। ওকে, এবার এই এডি যে আছে এটাকে এটাকে আমরা এভাবে আরেকটু টেনে পিটিকে যুক্ত করব। ওকে, অর্থাৎ বর্ধিত করব। তাহলে এডিটাকে যদি আমরা বর্ধিত করি তাহলে সে ছেদ করলো কাকে, পিটি যে সরলরেখাটা আছে সেখানে ছেদ করলো, এটা নাম দিয়ে দিই আমরা ই, অর্থাৎ এই বিন্দুটার নাম দিয়ে দিলাম ই। তাহলে আমরা লিখব যে বর্ধিত বর্ধিত এই এডি এডি পিটিকে এই পিটিকে ই বিন্দুতে ছেদ করলো, পিটিকে ই বিন্দুতে ই বিন্দুতে ছেদ করলো।
ওকে, তাহলে লিখব যেহেতু যেহেতু বিএস, দেখো যেহেতু বিএস আর সিটি এই দুটো কিন্তু সমান সমান তার সাথে সমান্তরাল, তাহলে লিখব বিএস ও সিটি সমান্তরাল, তাই না? বিএস আর সিটি কি এই দুটো বাহু সমান্তরাল, এবং এবং এডি, দেখো এডি কার উপরে লম্ব? বিএস এর উপরে লম্ব, কেন এখান থেকে আমরা এই বিন্দু থেকে লম্ব টেনেছিলাম, তাহলে এডি বিএস এর উপর লম্ব, এর উপর লম্ব। তাহলে আমরা বলতে পারি সুতরাং সুতরাং এই আর পিটি, দেখো এই এই যে এই এই টোটালটা কার উপরে লম্ব? পিটি। যখন এ শীর্ষবিন্দু থেকে আমরা এইভাবে গেলাম তাহলে পিটির উপরে লম্ব হয়ে দাঁড়ালো, তাহলে এটি এই পিটি এর উপর লম্ব, এর উপরেও লম্ব, ওকে, এর উপরেও লম্ব। তাহলে এখানে যে দুটো ত্রিভুজ পাবো সেই ত্রিভুজ দুটো, এখানে আমরা দুটো ত্রিভুজ পাচ্ছি, দেখো যে এখানে টোটালটা একটা ত্রিভুজ, এই বড়টা, অর্থাৎ এ পি ই এই টোটালটা। তাই লিখব যে ত্রিভুজ এ পি ই ও ত্রিভুজ, আরেকবার বলছি দেখো এ পি ই মানে টোটালটা একটা ত্রিভুজ, আর এখানে একটা ত্রিভুজ আছে দেখো, সেটা হচ্ছে বি পি সি, অর্থাৎ এই ত্রিভুজটা। তাহলে ত্রিভুজ বি পি সি দুটোই কি সদৃশ কোণী, সদৃশ কোণী। ওকে, যদি সদৃশ কোণী হয়ে থাকে পরবর্তী লিখতে পারি যে সুতরাং এই দুটো ত্রিভুজ সদৃশ, অর্থাৎ ত্রিভুজ এপি এ পি ই ও ত্রিভুজ বি পি সি সদৃশ, সদৃশ। কোণ হিসাবে এটা সদৃশ, আর এটা কিন্তু ত্রিভুজটাই সদৃশ, অর্থাৎ এই বড় ত্রিভুজটা তার সাথে এই ছোট ত্রিভুজটা সদৃশ। তাহলে আমরা কি জানি, যদি সদৃশ হয়ে থাকে তাহলে লিখতে পারি যে অর্থাৎ ত্রিভুজটির ত্রিভুজটির অনুরূপ অনুরূপ বাহুগুলির অনুরূপ বাহুগুলির দৈর্ঘ্য সমানুপাতিক সমানুপাতিক। ওকে, তাহলে আমরা বলতে পারি এই যে প্রথমে যে বড় ত্রিভুজটা নিয়েছি অর্থাৎ এপি, এটার ক্ষেত্রে ভাবো এপি, অর্থাৎ এখানে যে লিখে দিয়েছি এপি, তাহলে এপি এ পি ই। ওকে, তাহলে এটার ক্ষেত্রে এই বড় বাহুটা অর্থাৎ এপি, এপি, তাহলে লিখবো এপি এ পি বাই এই ছোট ত্রিভুজটা, ছোট ত্রিভুজের এই বাহুটা অর্থাৎ সেটা কি বিপি, এই বাহুটা তার সাথে ছোট ত্রিভুজের এই বাহুটা অর্থাৎ বিপি বাহুটা, তাহলে হচ্ছে বিপি ইকুয়াল টু, আবার এটা দেখো বড় ত্রিভুজের এই বাহুটা অর্থাৎ এই এর সাথে আমরা এই ছোট ত্রিভুজের কি নেব বিসি, তাহলে এই বাহুটা বাই এই বাহুটা, তাহলে এই বাই এ ই বাই হচ্ছে বিসি। ঠিক একইভাবে এবার এই বাহুটা পিই, এই বাহুটা তার সাথে হচ্ছে এই এটা পিসি, তাহলে পিই পিই বাই হচ্ছে পিসি। ওকে, এটা করার পর আচ্ছা প্রথমে আমি এখানে কোশ্চেনটা কারেক্ট করে দিই, এখানে পি বিন্দু আর এখানে থ্রি is to two. তাহলে থ্রি বলতে কি বোঝায় দেখো, এটা যদি আমরা এইভাবে কানেক্ট করতাম, এভাবে এভাবে ডট দিয়ে কানেক্ট করতাম, তাহলে এখানে এক, এখানে এক, এখানে এক, তাহলে টোটাল আমি কত নিচ্ছি, শূন্য থেকে পিতে যাব, তাহলে এক দুই তিন, এই জন্য দেখো থ্রি। আর টু বলতে কি বোঝায়, এই টু বলতে যেহেতু আমি এ থেকে শুরু করেছি তাহলে এক দুই, তাহলে থ্রি is to কত টু, তার মানে এটা বোঝাচ্ছে যে এখানে এপি, এপি কত হবে, এপি হচ্ছে আমাদের, এপির জায়গায় আমরা বসাবো থ্রি, এটা হচ্ছে এপি হচ্ছে থ্রি, আর বিপির জায়গায় এই যে বিপির জায়গায় আমরা বসাবো টু। আরেকবার বলে দেখো, বলেছে যে পি বিন্দু থ্রি is to two অনুপাতে, এই যে পি বিন্দুটা দেখতে পাচ্ছি সেটা থ্রি is to two অনুপাতে। ওকে, আচ্ছা আমি কোশ্চেনটা একটু ভুল লিখেছিলাম, এটা বহিস্থভাবে হবে, আর এখানে থ্রি is to two, এখানে হচ্ছে পি বিন্দু, এবার কারেক্ট হয়েছে। তাহলে থ্রিটা কেন হবে দেখো, এই দিক থেকে যদি আমি আসতাম তাহলে সোজাতে পি আসো, দেখো তাহলে আমরা জানি এর থেকে এর দূরত্ব সমান, এটা এক, এটা এক, এটা এক, তাহলে এক দুই তিন, তাহলে এপির দূরত্ব কত হচ্ছে, এপির দূরত্ব দাঁড়াচ্ছে কিন্তু আমাদের তিন। ওকে, শূন্য থেকে নেব না, এপি হচ্ছে থ্রি, তাহলে এখানে লিখব যে এপি ইকুয়াল টু হচ্ছে থ্রি, আর এখানে দিয়েছে থ্রি is to two, তাহলে এই পি বিন্দু থ্রি is to two অনুপাতে, অর্থাৎ এই যে বিপি, বিপি ওকে, এই দিক থেকে আসো এক দুই, তাহলে কত হচ্ছে বিপি হচ্ছে আমাদের টু। বা এত কিছু না ভেবে কিন্তু যখনই বলবে three is to two, three is to two, তার মানে আমাদের ভাবতে হবে এপি হচ্ছে থ্রি আর বিপি হচ্ছে টু। যদি থ্রি is to seven বলতো তাহলে এটা হতো থ্রি, এটা হতো সেভেন। এভাবে আমরা কিন্তু করতে পারি। আচ্ছা, এবার আমরা এখান থেকে বের করব যে এই দূরত্ব, এই দূরত্বটা কি করে বের করব এই, তাহলে এই জন্য আমাদের এই আর আরটি কিন্তু সমান, তাহলে লিখব যে এই ইকুয়াল টু হচ্ছে আরটি, এই আর আরটি সমান। আর আমরা এই যেহেতু বের করব তাহলে আমাদের প্রথমে ও থেকে টিতে আসতে হবে। ওটি কত দেখো, এখান থেকে এর দূরত্ব হচ্ছে এক্স, ওকে, কেন কি আমরা এক্স আসবো তারপরে ওয়াই যাবো, তাহলে ওটি হচ্ছে X, O T equal to হচ্ছে এক্স। এবার আমরা যদি এই বের করি তাহলে এই টোটালটা থেকে আমাকে বিয়োগ করতে হবে ও আর, ও আর কত এখানে, এই যে দেখো ও আর হচ্ছে টু, মানে এখান থেকে টু যাব তারপরে কিন্তু ফাইভ যাব, তাহলে ও আর হচ্ছে two, O R equal to হচ্ছে টু। তাহলে আমরা বের করব যে এই এই আরটি সমান, ওকে ঠিক আছে, তাহলে এখানেই বের করে দিতে পারি যে আমাকে ওটি থেকে ও আর বিয়োগ করতে হবে, ওটি থেকে আমাকে বিয়োগ করতে হবে ও আর, ওকে ওটি থেকে ও আর, তাহলে আমরা কি পাবো, পরবর্তীতে এই লাইনটা আমি এখানে লিখছি যে এই আমরা কি পাচ্ছি, তাহলে ওটির জায়গায় এক্স বসিয়ে দিই আর ও আর এর জায়গায় আমি টু বসিয়ে দিই, তাহলে কত পাচ্ছি এক্স মাইনাস টু। ঠিক একইভাবে আমাদের বিসি বের করে নিতে হবে, বিসি, তাহলে বিসি কোথায় আছে দেখি আমরা, এই যে বিসি এই দূরত্বটা, তার মানে আবার ওটি, ওটি থেকে আমাকে ও এস বিয়োগ করতে হবে, তাহলে ও এস কত দেখো, এখান থেকে এটা আট আসতে হয়েছে তাই না, তাহলে O S equal to eight, O S equal to হচ্ছে এইট। আর এখানে যেহেতু বিসি বের করব তাহলে বিসি ডিই এসটি এই তিনটেই কিন্তু সমান, ওকে, তাহলে বিসি ডিই এসটি লিখে নিই এগুলো, বিসি ডিটি আর তার সাথে এসটি তিনটাই কিন্তু সমান। তাহলে আমরা যেহেতু বিসি বের করব তাহলে বিসি ইকুয়াল টু টোটালটা প্রথমে যাব ওটি, তাহলে ওটি থেকে আমাকে বিয়োগ করতে হবে এইটুকু অংশ, অর্থাৎ ওএস বিয়োগ করে নিতে হবে, ও এস। তাহলে বিসি ইকুয়াল টু পাবো ওটি, মানে আমি লিখে দিয়েছি ওটি কত আমাদের, ওটি মানে হচ্ছে এক্স, আর ওএস মানে একটু আগেই লিখলাম সেটা আট। ঠিক একইভাবে পিই বের করে নেব। পিই কোথায় আছে দেখি, এই যে পিই, ওকে, তাহলে পিই, তাহলে টোটালটা হচ্ছে পিটি। প্রথমে আগে পিটি জানতে হবে, পিটি কত, পিটি হচ্ছে ওয়াই। তাহলে এখানে লিখবো পিটি, মানে উপরে যখনই যাব তখনই ওয়াই নেব। আর এখানে আমাদের বের করতে বলেছে পিই, তাহলে পিই বের করতে গেলে আমাকে ওটি থেকে ইটি বিয়োগ করবো, তার মানে দেখো এ আর ডিএস ইটি এই তিনটাই কিন্তু সমান, তাহলে এ আর ডিএস আর ইটি লিখে নিই, A R equal to D S equal to হচ্ছে ইটি। প্রত্যেকটা কত দেখো, প্রত্যেকটা এই উপরে আসছি, উপরে মানে কত পাঁচ একক আসতে হচ্ছে, এখান থেকেও পাঁচ একক, এখান থেকেও পাঁচ একক, তাহলে এটা ইকুয়াল টু ফাইভ। এবার আমরা তাহলে বি আমরা বের করছিলাম কি, সেটা হচ্ছে আমরা বের করছি পিই। চলো তাহলে এখানে লিখবো পিই ইকুয়াল টু এই পিই মানে আমাকে আবার এক্স অক্ষে আসতে হবে, তাহলে পিটি থেকে আমাকে পিটি থেকে আমাকে বিয়োগ করতে হবে E T, right, E T E T. তাহলে পিই আমরা ফাইনালি কি পাবো, যে পিটি মানে কত, এই যে দেখো পিটি, পিটি মানে ওয়াই আর ইটি, ইটি মানে হচ্ছে ফাইভ, তাহলে ওয়াই মাইনাস ফাইভ পেলাম। আরেকটা আছে সেটা হচ্ছে আমাকে পিসি বের করতে হবে, তাহলে চলো দেখে নিই পিসি কোথায়, এই যে পিসি এইটুক দূরত্ব, তাহলে পিসি বের করার জন্য আমাকে আবার পিটি মানে ওয়াই আসতে হবে। এবার আমাকে এইটুকু অংশ বিয়োগ করতে হবে, অর্থাৎ সিটি আর বিএস, তাহলে বিএস আর সিটি কিন্তু সমান, তাহলে লিখবো B S B S equal to C T. Okay, এটা কত দূরত্ব দেখো, সি থেকে টিতে গেলে বা বি থেকে এস তে গেলে আমাকে কত একক যেতে হচ্ছে, উপরে উঠতে হচ্ছে পনেরো একক, তাহলে এই দুটো মিলে কিন্তু পনেরো। তাহলে আমরা খুব সহজেই পিসি বের করে নিতে পারি। তাহলে পিসি বের করতে গেলে এইটুক বের করতে গেলে আমাকে আবার পি টু যেতে হবে, মানে পিটি থেকে আমাকে বিয়োগ করে নিতে হবে, সেটা কি বিয়োগ করব সিটি, তাহলে বিয়োগ করতে হবে আমাকে সিটি। তাহলে পিসি আমরা পাবো যে পিটি মানে আমি লিখে রেখেছি পিটি, পিটি কোথায়, এই যে দেখো পিটি মানে ওয়াই আর সিটি মানে একটু আগে লিখলাম সেটা কত পনেরো, এই আমরা পেয়ে গেছি। ওকে, এটা একটা। তাহলে এবার আমরা এখানে এই দুটো প্রথমে নেব, এই দুটো এই দুটো, তাই লিখবো সুতরাং যে এপি বাই হচ্ছে B P equal to A E by হচ্ছে বিসি। এখানে যদি ভ্যালুগুলো বসাই তাহলে এপি কিন্তু আমরা জানি, এই যে আমি বলে দিয়েছি এপি মানে হচ্ছে থ্রি আর বিপি মানে কত টু, মানে যেহেতু থ্রি is to two অনুপাতে বিভক্ত হয়েছে। এই এই দেখো আমরা বের করে রেখেছি, এই কত, এই এই কোথায় গেল আমাদের, এই যে এই কত X minus two, X minus two. B C একটু আগে বের করলাম, বিসি কোথায়, এই যে বিসি হচ্ছে আমাদের X minus eight, X minus eight. এটাকে আগে সলভ করে নিই, তাহলে কোনা কোনা গুণ করি, এই এই দিকটা আগে করি, তাহলে থ্রি এক্স আর তিন আসছে কত চব্বিশ, এই দিকটা করে গুণ, তাহলে টু এক্স কণা কণা গুণ, এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, তাহলে দুই দুগুণে কত চার, তাহলে থ্রি এক্স এটা এদিকে নিয়ে আসলে মাইনাস টু এক্স, এটা হচ্ছে মাইনাস ফোর, এটা এদিকে আসবে সেটা হবে প্লাস টোয়েন্টি ফোর। তাহলে থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করলে পরে এক্স পাবো, চব্বিশ থেকে চার বিয়োগ করলে পরে টোয়েন্টি পাবো, তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম টোয়েন্টি। আবার এর সাথে এবার এর লিখবো, তাহলে লিখবো A P sorry A P by B P, আবার লিখবো পিই বাই হচ্ছে আমাদের পিসি। বানিয়ে নিই, এপির জায়গায় আমরা জানি এপির জায়গায় আমাকে থ্রি বাই টুই বসাতে হবে, থ্রি বাই টু, ওকে এখানে লিখেও দিয়েছি থ্রি বাই টু কী করে আসছে। পিই আমরা একটু আগেই বের করলাম, পিই কত বেরিয়েছে দেখো, পিই পিই হচ্ছে Y minus five, Y minus five, আর পিসি আমি বের করেছি ওয়াই মাইনাস কত সেটা পনেরো। ওকে, তাহলে এখানে আবার কোনা কোনো গুণ করে নেব, কোনটা বেশি হচ্ছে দেখি, এটা থ্রি এটা টু, তাহলে এই দিকটা গুণ করি, তাহলে থ্রি ওয়াই মাইনাস তিন পাঁচ তিন পনেরো পঁয়তাল্লিশ, টু ওয়াই মাইনাস পাঁচ দুগুণে কত দশ, তাহলে থ্রি ওয়াই এটা এদিকে আসলে মাইনাস টু ওয়াই, এটা হচ্ছে মাইনাস টেন, এটা এদিকে গেলে হচ্ছে plus forty five. Three Y থেকে টু ওয়াই বিয়োগ করলে পরে ওয়াই, ফর্টি ফাইভ থেকে টেন বিয়োগ করলে আমরা পাবো থার্টি ফাইভ, তাহলে ওয়াইয়ের স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক আমরা এক্স ওয়াই ধরেছি, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি সেটা twenty minus twenty comma thirty. তাহলে লিখবো পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক twenty comma thirty five. Okay, এটাই বের করতে বলেছে, তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। দেখে নিই একবার আমরা কি করলাম।
এটা ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো আমি বের করে দিয়েছি, বইয়ে বের করে দেওয়া নেই। ওকে, আরেকটা এখানে বলছি আমি, যেটা বলতে চাইছিলাম যে থ্রি is to two কেন হলো। আমার মতে যেটা হচ্ছে, এই শূন্য থেকে যখন এটাকে যাব, এখান থেকে এর দূরত্ব এক একক, এখান থেকে এর দূরত্ব এক একক, এখান থেকে তাহলে তিন হলো। তাহলে যেহেতু পিতে যাচ্ছি তাহলে এপির দূরত্ব কত, one plus one plus one, তাহলে এপি আমরা পাচ্ছি কিন্তু থ্রি। এবার যখন বি বিপি নিচ্ছি তাহলে আমি এই দিক থেকে যাব, এই দিক থেকে আসবো না, এই দিক থেকে দেখো কত ঘর যেতে হচ্ছে, এক দুই, এই জন্য তখন বিপি ইকুয়াল টু কত, টু। এই জন্য এপি পি বিন্দু এ বিকে three is to two three is to two অনুপাতে বিভক্ত করেছে। ওকে, এখানে বইয়ে দেখে নিই আমাদের যে এখানে কি বলেছে যে টোয়েন্টি কমা থার্টি ফাইভ অর্থাৎ এই বিন্দুটি এ যেটা দেওয়া ছিল, বি দেওয়া ছিল, বিন্দুর সংযোগ সরলরেখাংশে থ্রি is to two অনুপাতে বহি বহিস্থভাবে বিভক্ত করেছে। ওকে, এরপর আমার নেক্সট পার্ট, পার্ট নাম্বার সিক্সে, ওকে, ম্যাথ নং এইট করব।